বাঙালিদের শুনলেই খুব আপত্তিকর মনে হচ্ছে, সেটা হচ্ছে সেটেলার। যে বাংলার ভূখণ্ডে আমি সেটেলার হব কেন? সেটেলার হবেন এই কারণেই, কারণ হচ্ছে আপনার ভূমির অধিকার সেখানে প্রতিষ্ঠা করার কোনো সুযোগ ছিল না এবং এখনো নাই। কিভাবে? প্রত্যেকটা পরিবারকে 5 একর করে জমি দেওয়া হয়েছিল সে সময়ে। কিসের ভিত্তিতে 5 একরটা মাপলেন কোথা থেকে? এই সম্পত্তিটা কার? আমি তো বলছি British period, Pakistan period, Bangladesh period, কখনোই এই জমির কোনো পরিমাপ হয়নি। পরিমাপ না হলে 5 একর সম্পত্তি কার কাছ থেকে নিয়ে দিলেন? প্রথমত হচ্ছে প্রশ্ন তুলতে হবে এখানে। এবার এই যে সম্পত্তি দেওয়ার কথা যখন বলছি, আপনারা জানেন যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন বলে একটি আইন আছে 1950 সনে। সেই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের 97 ধারার মধ্যে বলছে যে কোনো আদিবাসীর সম্পত্তি অন্য কোনো সম্প্রদায়ের কাছে হস্তান্তর করা যাবে না। এখানে আমি যেহেতু পেশাগতভাবেই আমার ট্রেনিংটা হচ্ছে আইনের, আইনজীবী হিসেবেই ট্রেনিং, ফলে কিছু আইনের জায়গাগুলো পরিষ্কার করা খুব জরুরি বলে আমি মনে করছি। প্রথমত কিছু মিসকনসেপশন আমাদের মধ্যে আছে, যে কথাগুলো আমাদেরকে শুনতে হয় যে পাহাড়িদের তো জমির কোনো কাগজ নেই। এটা কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে যে কেন কাগজ নেই, কেন কাগজ থাকবে না। যেহেতু তাদের সম্পত্তির অধিকারের ধারণাটা আমরা যারা বাঙালিরা আছি কিংবা অন্য যে সমস্ত জাতিগোষ্ঠীদের সম্পত্তির ধারণার সাথে একীভূত করা ভুল হবে, এক না। তাদের সম্পত্তির অধিকারের ধারণা হচ্ছে সামষ্টিক সম্পত্তির অধিকারের ধারণা। এই সামষ্টিক সম্পত্তির অধিকারটা হচ্ছে ভিন্ন ভিন্ন জাতি গোষ্ঠী যে যেভাবে বসবাস করছে, এটা আমাদের জমি, এই ছিল হতে তাদের সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ের মূল ধারণাগত জায়গা। সে কারণে দেখবেন ব্রিটিশরা যখন তাদের ভূমি জরিপ কার্য পরিচালনা করে, ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস যেটাকে আমরা বলি, সেই জরিপের সময় কিন্তু পার্বত্য চট্টগ্রামকে সবসময়ই কিন্তু জরিপের বাইরে রাখা হয়েছে। এটা এই কারণে না যে সেটা এত দুর্গম অঞ্চল সেখানে করা যায়নি, কিন্তু এটা তাদের এই সম্পত্তির অধিকারের জায়গাটাকে সম্মান দেখিয়ে কিন্তু ব্রিটিশ পিরিয়ডে কখনোই এই ভূমির জরিপটা ওখানে করা হয়নি। অর্থাৎ যখনই আপনি জরিপ করবেন, দেখবেন যে গ্রামের আইলগুলো কিভাবে তৈরি করা হয়েছে, যে আইল কনসেপ্টটাই এসছে হচ্ছে ব্যক্তিগত ধারণার জায়গাটাকে প্রতিষ্ঠা করার জন্য। অর্থাৎ ব্যক্তির সম্পত্তি, এটা আমার জায়গা, এটা অমুকের জায়গা, XYZ, যার যার জায়গাগুলোকে পৃথক পৃথকভাবে আইডেন্টিফাই করার কাজটাই করেছে হচ্ছে আসলে জরিপ। কিন্তু এইটা পাহাড়ে করা সম্ভব ছিল না, কারণ তাদের এই ব্যক্তিগত ধারণার জায়গাটাই কিন্তু তখনও ছিল না, এখনো নাই। এখন এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যখন পাকিস্তান পিরিয়ডে আসলাম আমরা, পাকিস্তানের সময়ও কিন্তু সার্ভে হয়েছে। এই পাকিস্তান পিরিয়ডের সার্ভেতেও কিন্তু কোনো রকমের এই পার্বত্য অঞ্চলগুলোতে হাত দেওয়া হয়নি। সেটা যে কেবলমাত্র আমাদের তিন বাংলার পার্বত্য জেলার কথা বলছি তা না, একই ঘটনা ঘটেছে মণিপুরে, নাগাল্যান্ডে, মিজোরামে, ওগুলোও কিন্তু সবসময় এই সার্ভের কিন্তু বাইরে ছিল।
তারপরে আপনার বাংলাদেশ পিরিয়ডে আসার পরে বাংলাদেশ সার্ভে, বাংলাদেশ অংশটার কথা যদি আমি বলি, সেখানে বাংলাদেশের কি সার্ভে হয়েছে কোনো? হয়নি। তো সার্ভে যদি না হয়, আপনার প্রপার্টি যদি ডিমার্কেশন করা না থাকে, আপনি তার কাছ থেকে কাগজ চাইবেন কোন যুক্তিতে? এই চাওয়াটাই হচ্ছে বোঝায় যে আপনার আসলে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো ধারণাই নেই, যে তাদের প্রপার্টির সেখানে অধিকারটা কিভাবে আসলো এবং তারা কিভাবে সম্পত্তিগুলো দখল করছে। 76, 78-এর দিকে যখন আপনার স্টেট এনফোর্সড মাইগ্রেশন যেটা হলো, স্টেট স্পন্সর্ড মাইগ্রেশন, সেখানে বাঙালিদেরকে নিয়ে যাওয়া হলো, তখন হচ্ছে বেসিক্যালি ওই শব্দটা যেটা এখন আমাদের খুবই অপছন্দের, বাঙালিদের শুনলেই খুব আপত্তিকর মনে হচ্ছে, সেটা হচ্ছে সেটেলার। যে বাংলার ভূখণ্ডে আমি সেটেলার হব কেন? সেটেলার হবেন এই কারণেই, কারণ হচ্ছে আপনার ভূমির অধিকার সেখানে প্রতিষ্ঠা করার কোনো সুযোগ ছিল না এবং এখনো নাই। কিভাবে? প্রত্যেকটা পরিবারকে 5 একর করে জমি দেওয়া হয়েছিল সে সময়ে। কিসের ভিত্তিতে 5 একরটা মাপলেন কোথা থেকে? এই সম্পত্তিটা কার? আমি তো বলছি British period, Pakistan period, Bangladesh period, কখনোই এই জমির কোনো পরিমাপ হয়নি। পরিমাপ না হলে 5 একর সম্পত্তি কার কাছ থেকে নিয়ে দিলেন? প্রথমত হচ্ছে প্রশ্ন তুলতে হবে এখানে। এবার এই যে সম্পত্তি দেওয়ার কথা যখন বলছি, আপনারা জানেন যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন বলে একটি আইন আছে 1950 সনে। সেই বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের 97 ধারার মধ্যে বলছে যে কোনো আদিবাসীর সম্পত্তি অন্য কোনো সম্প্রদায়ের কাছে হস্তান্তর করা যাবে না। যদি হস্তান্তর করে, ডিসি সাহেবকে বলা হচ্ছে আপনি সেই সম্পত্তি উদ্ধার করবেন তার কাছ থেকে, উদ্ধার করে সেই আদিবাসী ব্যক্তি কিংবা জনগোষ্ঠীর কাছে আপনি তাদের সম্পত্তি ফিরিয়ে দেবেন। অর্থাৎ তাদের যেহেতু সংস্কৃতি, টিকে থাকা, সমস্ত কিছুর সাথে ভূমির একটা সরাসরি সংযোগ আছে, সেটাকে প্রিজার্ভেশনের জন্য ব্রিটিশরা উল্টো আইন করে বলল যে তাদের সম্পত্তি কোথাও বাইরে বিক্রি করাই যাবে না, এবং যদি বিক্রি করেও ফেলে সেইটাকে ছিনিয়ে নিয়ে এসে, কেড়ে নিয়ে এসে রীতিমতো তাদেরকে আবার ফেরত দেওয়ার কথা বলা আছে। এবং এই আইনটা এখনো পর্যন্ত বিদ্যমান, বলবৎ আইন, সঠিক আইন এখনো পর্যন্ত। তাহলে এই পার্টিকুলার ধারাটা বেশ বড়সড় ধারা। সেখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলা আছে, সেখানে বলছে যে সিভিল কোর্টের কোনো এখতিয়ার থাকবে না এই ঘটনায়। আপনারা জানেন যে বাংলাদেশের আইনি ব্যবস্থায় আমরা বলে থাকি যে civil court can do and undo anything, অর্থাৎ এতটাই বিস্তৃত ক্ষমতা তাদের কাছে দেওয়া আছে, তারা সবকিছুই করতে পারেন। সেকশন 97-এ বলছে যে আদিবাসীদের সম্পত্তির অধিকারের ক্ষেত্রে দেওয়ানি আদালতেরও কোনো রকমের এখতিয়ার থাকবে না, অর্থাৎ ডিসি সাহেবকেই সর্বে সর্বা ক্ষমতা দিয়ে বলা হয়েছে সম্পত্তিটি কেড়ে তাদেরকে দিয়ে দেবেন। তাহলে এই যে বললাম যে 78-এ 5 একর করে জমি দেওয়া হলো, ডিসি সাহেবের তো উচিত ছিল ওই 5 একর সম্পত্তি কেড়ে নিয়ে আবার আদিবাসীদের কাছে ফেরত দেওয়া।
আইনটি তখনও ছিল, 1950 সনের আইন এখনো আছে। পুরো ব্যাপারটাই কিন্তু একটা বজরকি, পুরোটা একটা জোড়াতালি দিয়ে কিন্তু সেখানে তাদের জীবন, তাদের সংস্কৃতি সবকিছুর মধ্যে কিন্তু ইন্টারফিয়ারেন্সটা করা হয়েছে। বাংলাদেশ সরকার 1957 সালে একটা আদিবাসীদের অধিকারের জন্য যে ইউএন কনভেনশন আছে সেটাতে অনুস্বাক্ষর করেছে। সেটার মূল অ্যাপ্রোচটাই ছিল হচ্ছে ইন্টিগ্রেশন বেস, যে তাদেরকে ওই যে বাঙালি হয়ে যাওয়ার মতো এক ধরনের প্রকল্পের জায়গায় কিন্তু এই 57-র কনভেনশনটা ছিল। সেখান থেকে ইউএন কনভেনশনটাই খোদ ওই জায়গা থেকে বের হয়ে এসে 1989 সনে নতুন কনভেনশন হয়েছে, যেখানে মূল অ্যাপ্রোচটাই হচ্ছে তারা যেভাবে বসবাস করতে চায়, তারা তাদের স্বীকৃতি যেভাবে পেতে চায়, সেইটার প্রিজার্ভেশনটা কিভাবে করবে। এবং সেটার প্রিজার্ভেশন করতে গিয়ে একদম শুরুর দিকের অনুচ্ছেদগুলো 1989 সনে যে কনভেনশনের, ইউএন কনভেনশনের কথা আমি বলছি, দেখবেন যে মূল জায়গাগুলোতে এমফাসাইজ করা হয়েছে যে স্টেটের রেসপন্সিবিলিটিগুলো কি হবে। স্টেট তার এই যে ভাষাগত জাতিগত বৈচিত্র্য নিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ গোষ্ঠীরা থাকবে তাদের সংরক্ষণটা কিভাবে করবে। সবচেয়ে আরো মজার ব্যাপার হচ্ছে যে শব্দটা নিয়ে আমাদের আরো অনেক বেশি বেশি আপত্তি, যেটা পঞ্চদশ সংশোধনীর পর থেকে সংবিধানে নতুন করে বিতর্ক তৈরি করলো, যে আদিবাসী তো বাংলাতে সবসময় বাঙালিরাই আদিবাসী, হাজার বছরের বাঙালি। চমৎকার একটা কথা, শুনতে নিজে বাঙালি হিসেবে আমারও অনেক ভালো লাগে, কিন্তু বাঙালি তো সংকর জাতি, 1000 বছর আগে তো বাঙালি নামে কোনো জাতিও ছিল না। এই যে আদিবাসী মানে কে আদি থেকে বসবাস করছে কনসেপশনের কারণে বিরোধটা আরো অনেক বেশি তৈরি হয়েছে। আদিবাসী মানে তো হচ্ছে কে আগে থেকে বসবাস করছে সেটা নয়। আপনি যদি 57-র কনভেনশন দেখেন কিংবা এই যে 89-এর কনভেনশনের কথা বলছি, সেখানেও বলছে যে একটি জনগোষ্ঠী যার একটা নির্দিষ্ট ভাষা আছে, সংস্কৃতি আছে, তারা তাদের আলাদাভাবে তারা একটা জায়গাতে বসবাস করছে, এরকমের ক্যারেক্টারিস্টিক্স থাকলেই সে হচ্ছে ইন্ডিজেনাস। এই ইন্ডিজেনাসটাকে আমরা বাংলায় বানিয়েছি আদিবাসী। এ সবচেয়ে গোলমেলে পরিস্থিতি তৈরি করেছে আমাদের বাংলাগুলি বোঝার জায়গায়, এই যে ব্যক্তিগত বিরোধ তৈরি করার জায়গায়। এই আইনের এত মারপেচ তো সাধারণ মানুষ মাঠের পর্যায়ে বোঝেন না। তারা বোঝেন হচ্ছে আদিবাসী মানে আমি তো বাঙালি, এখানে আগে থেকেই আছি, তারা তো এখান থেকে ওখান থেকে আসছে। বিভিন্ন যুদ্ধের পরিপ্রেক্ষিতে বার্মাতে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধ হয়েছে, অনেকেই পালিয়ে আসতে বাধ্য হয়েছে। রাখাইনরা তো বর্মীদের দ্বারা আক্রান্ত হয়েই 300 বছর পূর্বে আমাদের এই অঞ্চলগুলোতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে লড়াইয়ে যুদ্ধে হেরে যাওয়ার কারণে। তো এখন তখন তো ভারতবর্ষ ছিল, ভারতবর্ষের এক জায়গা থেকে আরেক জায়গায়, এটা চা বাগানেও কিন্তু আমরা শুনি, চা বাগানে প্রায় 54টির মতো সুনির্দিষ্ট জাতিগোষ্ঠী আছে যাদের কোনো স্বীকৃতি নাই এখনো পর্যন্ত।
আমাদের আইনের মধ্যে বলা আছে ডিসি সাহেব সময়ে সময়ে এই জাতিগোষ্ঠীগুলো নিয়ে আলাদা করে গেজেট প্রকাশ করবেন। কিন্তু দেখবেন, আমি চা বাগানের কথাই বলছি, এগুলো নিয়ে স্পেসিফিক রিসার্চ আছে। এগুলো আমি কেবলমাত্র ধারণার জায়গা থেকে বলছি তা নয়, এগুলো যুক্তিসহ প্রমাণসহ সবকিছুই দেওয়া সম্ভব। এখন এই যে 54টি জাতিগোষ্ঠী, এখানে দেখবেন যে ওরা যে ভাষাতে কথা বলে সেটা ভোজপুরি এবং বাংলার একটা মিশ্রিত ভাষা। এই ভাষা না আমি বুঝি না আপনি বোঝেন। ফলে তাদেরকে বলা হয়তো তারা ভারত থেকে এসেছিল চা বাগানে, তারা তো ভারতীয়, যখন এসেছিল তখন তো ভারতবর্ষই, ভারতের এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে, তখন তো আর আমি বাংলাদেশ ছিলাম না। এই যে কনসেপচুয়াল জায়গায় আমরা কিভাবে আদারিং প্রসেসটাকে চালু রেখেছি, এগুলো কেবল যে ব্যক্তি পর্যায়ে এটা হচ্ছে তা না, এই উল্টো পাল্টা টার্মিনোলজিগুলো ইউজ করে নানান ধরনের বিভেদ তৈরি করে, এটি কিন্তু রাষ্ট্রীয় প্রকল্প। আদারিং প্রসেসটা, চা বাগানের পরিস্থিতি, চা বাগানের তাদের মজুরি নিয়ে কি আন্দোলন হচ্ছে, কি হয়েছে, সেগুলো আপনাদের কম বেশি জানা। মানে আমাদের রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশ, তার জন্ম, তার সবকিছুর পেছনে কিন্তু একটা বড় রকমের দীর্ঘ সময়ের লড়াই সংগ্রামের ইতিহাস, এবং সেটা কিন্তু বৈষম্যের বিরুদ্ধেই। এবং এই 24-এর গণঅভ্যুত্থানের মূল থিমও কিন্তু দেখেন যে বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা জাতিগতভাবে, আমরা যদি ব্রিটিশ পিরিয়ড থেকেও হিসাব করি, আমাদের বেসিক ক্যারেক্টার হচ্ছে আমরা দুর্বলের প্রতি বৈষম্য করি, সবলের প্রতি আনুগত্য প্রকাশ করি। যখন দেখবেন যে সান্ধ্য আইন জারি করলো এই ব্রিটিশ পিরিয়ডে, আমাদের জমিদাররা কি করতেন? তার অধস্তন প্রজাদেরকে নির্যাতন করে, মারধর করে, কেড়ে নিয়ে সমস্ত কিছু নিয়ে সূর্যাস্তের আগেই পায়ের কাছে গিয়ে পড়তেন ইংরেজ লর্ডদের কাছে। ফলে আমাদের এই যে ধারাবাহিক চিন্তার, যে নিজেকে আসলে শাসন করতে না পারার এবং যে দুর্বল তাকে শোষণ করার যে চরিত্র, সেই জায়গা থেকে কিন্তু আমরা এখনো পর্যন্ত বেরোতে পারিনি। আমরা আমাদের তুলনায় যে অল্প একটু দুর্বল, তার উপর কিন্তু যত রকম ভাবে নিপীড়ন, যত রকম ভাবে যা করা প্রয়োজন, আমরা কিন্তু তার সবটাই করেছি। যেটা আমাদের নিজেদের নিপীড়িত হওয়ার, নিজেদের বৈষম্যের শিকার হওয়ার এই যে এত লম্বা সময়ের যে আমাদের লড়াই, সেইটাকেই আসলে রীতিমতো প্রশ্নবিদ্ধ করে যে আমরা নিজেরা কি শিখলাম। এখনো বসে আমরা যে আলোচনাগুলো করছি, যে জায়গাতে আমরা আসার চেষ্টা করছি, সেখানে দেখবেন যে পরিচয়ের স্বীকৃতি আমরা দেওয়ার চেষ্টা করছি হচ্ছে বাঙালি মেজরিটি, আমাদের মেজরিটি কমিউনিটির ক্ষমতা আছে, তাই আমরা মাইনরিটিদেরকে বা পাহাড়িদেরকে পরিচয় নির্ধারণ করব। পৃথিবীতে এরকম অ্যাবসার্ড কনস্টিটিউশন আর কোথাও পাবেন কিনা সন্দেহ, যে কনস্টিটিউশন হচ্ছে তার দেশের নাগরিকদের পরিচয় নির্ধারণ করে। কনস্টিটিউশন হচ্ছে একটা সামাজিক চুক্তি। আমরা এখানে এতগুলো মানুষ আজকে, সাংবাদিক বন্ধুরা, রাজনৈতিক কর্মীরা, চলচ্চিত্রকার থেকে শুরু করে চলচ্চিত্র নির্মাতা, অনেকেই আজকে আমরা এখানে উপস্থিত আছি। আমরা এখন সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা সমিতি করব।
এই সমিতি করার জন্য তো একটা কনস্টিটিউশনের প্রয়োজন হয়। রাষ্ট্র গঠনের জন্য যেরকম কনস্টিটিউশনের প্রয়োজন হয় যে অধিকারগুলোর স্বীকৃতি কিভাবে হবে, কে কোথায় কাজ করবে। তো যার যার জাতিগোষ্ঠী যার যার পরিচয় থেকে তো আসছেন আপনারা। এখন আমি কি বলে দেবো যে আপনি সাংবাদিক না, আপনি তো চলচ্চিত্রকার না, আপনাকে আমি অন্য নামে ডাকবো, আপনাকে আমি এই পরিচয় দিলাম, আমি ঠিক করার কে? যার যার পরিচয় নিয়ে আপনারা আসবেন, সবাই মিলে আমরা সম্মত হলে আমাদের অধিকারের স্বীকৃতি থাকবে হচ্ছে কনস্টিটিউশনে। তাহলে 2011-তে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে আপনি ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি এই ধরনের শব্দবদ্ধগুলো যে তৈরি করলেন, তারা নিজেরা কি কখনো বলেছে যে আমি উপজাতি, আমি ক্ষুদ্র নৃগোষ্ঠী? আমি কে? বাঙালি মেজরিটি বলেই তাদের পরিচয় নির্ধারণ করতে পারবো আমরা? এখন এই যে পরিচয় নির্ধারণের এই যে আগ্রাসন, এই যে অ্যাগ্রেসিভ থিঙ্কিংটা, যে তাদের উপরে আমি এটা চাপিয়ে দিতে পারি, এই জায়গাটা নিয়েই কখনো কোনো শক্ত প্রতিবাদ কিন্তু আমরা করি নাই। আমরাও মেনে নিয়ে কিন্তু এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। আমি আজ খুব বাকিটা খুব ছোট করে শেষ করব, দু একটা জিনিসের একটু আবার আইনগত জায়গাতেই উল্লেখ করে। সেটা হচ্ছে, দেখবেন যে পার্বত্য অঞ্চলে বাংলাদেশের ওনারা কিন্তু একটা বিশেষ ব্যবস্থার কথা বলেছেন, সেই জায়গাটাকে সাপোর্ট করে যে বিশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করার কথা বলছে। এখন দেখবেন যে ওখানে শাসনের জায়গাতে কিন্তু একটা হাইব্রিড পজিশন ইতিমধ্যে আমরা মেনে নিয়েছি এবং সেটা কিন্তু আছে। কিভাবে? সেখানে ডেপুটি কমিশনারের যেমন অস্তিত্ব আছে, আইন স্বীকার করে, তেমনি হচ্ছে সেখানে সার্কেল চিফ, কারবারি, হেডম্যান, তাদের যে আইনগত অধিকার সেটাও কিন্তু আমাদের আইনগতভাবে স্বীকৃতি আছে। সিএসটি রেগুলেশন বলে 1900 সনের একটি রেগুলেশন আছে, যেটা হচ্ছে তাদের মূল পরিচালনার পদ্ধতিগুলো সেখানে ব্যাখ্যা বিশ্লেষণ করে। সেখানে চার ধারাতে পরিষ্কার করে বলা আছে, বাংলাদেশের সামগ্রিক কোনো আইন যদি মনে করেন যে পার্বত্য চট্টগ্রামেও বলবৎ হবে, সেজন্য আপনাকে আলাদা গেজেট নোটিফিকেশন করে বলতে হবে যে এই আইনটি পার্বত্য অঞ্চলের জন্য প্রযোজ্য হবে, আদারওয়াইজ প্রযোজ্য হবে না। এখন এই কথাটা নিয়ে একটা বিরোধ তৈরি হয়েছিল 2013-14 সনের দিকে। ওয়াগাছড়া টি এস্টেট বলে একটি চা বাগানের মামলা নিয়ে, ভূমির অধিকারের নিয়ে, সেই মামলাটা হাইকোর্ট থেকে যেতে যেতে আপিল বিভাগ পর্যন্ত যায়। আপিল বিভাগ 2015 সনে সুস্পষ্টভাবে রায় দিয়ে বলেছে যে পাহাড়ের জন্য কাস্টমারি ল প্রিভেইল করবে, স্টেট ল প্রিভেইল করবে না। ওয়াগাছড়া টি এস্টেট মামলার রায় আপনারা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের মধ্যেই পাবেন। এই ওয়াগাছড়া টি এস্টেটের মামলাতে আবারও এস্টাবলিশ করা হলো যে সিএসটি রেগুলেশন 1900 যেটা ছিল সেটাই কিন্তু সিএসটির জন্য বলবৎ হবে এবং কাস্টমারি ল দ্বারাই তারা চলবে। এখন কাস্টমারি ল দিয়ে চলবে, supreme court, high court কি চাইলেই মন গড়া করে বলে দিতে পারবে? পারবে না। কারণ হচ্ছে কোর্টগুলো কিন্তু creation by the constitution.
তাইলে এই যে সংবিধান থেকে সৃষ্ট প্রতিষ্ঠানগুলো তো আর সংবিধানের বাইরে গিয়ে কিছু করতে পারবে না। আমাদের 152 অনুচ্ছেদ সংবিধানের দেখবেন যে সেখানে বলা আছে আইন বলতে আইনের সোর্সগুলো কি কি, কোন কোন বিষয়গুলোকে আমরা আইন বলছি। সেখানে যে প্রথা কিন্তু proper source of law হিসেবে আমাদের সংবিধানেই বিধৃত আছে। ফলে ওই স্পিরিটটাকে নিয়েই সুপ্রিম কোর্ট বলছে যে সেখানে কাস্টমারি ল প্রিভেইল করবে। এই যে তাদের চাওয়াটা, এই চাওয়াটা যে আকাশ থেকে পড়ছে এবং একদম অস্বাভাবিক কিছু, বাংলাদেশের আইন অনুমোদন করে না, সেরকম কোনো বিষয় কিন্তু না। ফলে এই জায়গাগুলো আমাদের, আমি বলছি না যে এটা আজকের আলোচনার পরে কালকেই এটা মেনে নিয়ে ঠিক হয়ে যাবে, অ্যাটলিস্ট আমাদের আলোচনায় বসা দরকার, চুক্তিগুলো পরিষ্কার করা দরকার, তারা কি চাইছেন, তাদের সবকটা চাওয়াই যে সঠিক হবে আমি সেটাও বলে দিচ্ছি না, আমি সবগুলো এন্ডোর্স করছি তাও বলে দিচ্ছি না। আলোচনাটা শুরু করি আমরা, আমরা আমাদের আগের অবস্থানটা থেকে একটু সরে আসি, আমরা নিজেরা নিপীড়ক হয়ে না উঠি। আমাদের দীর্ঘ সময়ের ইতিহাস আমাদের বৈষম্যের বিরুদ্ধে লড়াই সংগ্রামের, সেটা করতে করতে আমরা বাংলাদেশ পেয়েছি। ৭১-এ হঠাৎ করে কোনো ৯ মাসের মধ্যে আমরা স্বাধীন হয়ে গেছি, সেরকমের কোনো ঘটনা কিন্তু নয়। এর বহু আগে থেকে এই লড়াই সংগ্রামের আমাদের ইতিহাস আছে। ফলে আমরা নিজেরা যেন নিপীড়ক হয়ে না উঠি, সেটা করতে গিয়ে যা যা প্রয়োজন তার সবটাই আমাদের করার জন্য শুভ চিন্তা, শুভ বুদ্ধির উদয় হোক। এবং আরেকটি শেষ কথা বলে আমি এখানে শেষ করছি, সেটা হচ্ছে পাহাড়কে আমরা ট্যুরিজম স্পট হিসেবে না দেখি, সেটা তাদের লাইভলিহুডের জায়গা, তারা থাকেন ওখানে। আমরা তাদেরকে আমাদের ট্যুরিজম স্পট বানিয়ে তাদের সবকিছু কেড়ে নেওয়ার যে প্রকল্প, মেরিয়ট হোটেল করার জন্য ম্রোদের ৩০০ একরের জমি কেড়ে নেওয়ার যে প্রকল্প, এই জায়গাগুলো থেকেও আমরা একটু সরে আসি। এই ইকোলজিক্যাল ব্যালেন্স রক্ষা করাটা আমাদের নিজেদের প্রয়োজনেই করতে হবে। ধন্যবাদ সবাইকে।